নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। রুই মাছের recipi হয়তো আপনারা প্রায়ই বানিয়ে থাকেন, কিন্তু আমি যে প্রসেসে বানিয়েছি সে প্রসেস ফলো করলে একবার ট্রাই করে দেখতে পারেন। এর স্বাদ কিন্তু দারুণ হয় আর বানানোটা খুবই সহজ, একদম ঘরোয়া উপকরণে তৈরি। আশা করি আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। তো আমাদের আজকের recipi হচ্ছে রুই মাছের মাসালা কারি। আর এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি 6 পিস রুই মাছ। আর মাছটা আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর মাছের মধ্যে কিছু মশলা মেখে নেব। হলুদ গুঁড়ো, অল্প মরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন আর সরিষার তেল। এবার সবগুলো মশলা মাছের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নেব। মশলাটা লাগানো হয়ে গেলে 10 থেকে 15 মিনিটের মতো এক সাইডে রেখে দেব। এই রেসিপিটা বানানোর জন্য কিছু গোটা মশলা নিতে হবে। এর জন্য আমি একটা বাটি নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ কালো সর্ষে, 2 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, 4টে কাঁচামরিচ, 3 টুকরো আদা আর 5 থেকে 6টা রসুনের কুয়া। আর সব শেষে দিয়ে দিলাম কিছু ধনে পাতা। এবার মশলাটা আমি শিলপাটাতে বেটে নেব। আর এদিকে আমি মাছটা ভাজার জন্য চুলাতে কড়াই বসিয়ে রান্নার তেল দিয়ে দিলাম আর তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প নুন। নুনটা দেওয়ার কারণে মাছ কড়াতে লেগে থাকার সম্ভাবনা থাকবে না। এবার তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আগে থেকে মেখে রাখা সবগুলো মাছ দিয়ে দিলাম। চুলাটা মিডিয়াম ফ্লেমে রেখে মাছটা খুব ভালো করে ভেজে নেব। এতক্ষণে মাছটা এক পিঠ ভেজে নিয়েছি, অপর পিঠে উল্টিয়ে দিয়ে সে পিঠটাও ভেজে নেব। আর এই রেসিপিটার জন্য মাছটা কড়া করে ভেজে নেব। মাছটা কড়া করে ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে মাছটা আমি তুলে নিচ্ছি। ফোড়নের জন্য কড়াতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর চুলাটা একদম লোতে রেখে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো। এভাবে তেলের মধ্যে হলুদ মরিচটা দিয়ে দিলে কালারটা খুবই সুন্দর আসে। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আগে থেকে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মশলাটা মিশিয়ে নিয়ে অনবরত নেড়েচেড়ে মশলাটা খুব ভালো করে কষাতে হবে। নুনটা দেয়া হয়নি, তাই আমি স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। আর নেড়েচেড়ে নুনটা মিশিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ ততটাই ভালো আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো টমেটোর পেস্ট, সেটাও খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে মশলাটা আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলার কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এ স্টেজে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব আর খুব ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবার চুলাটা হাই ফ্লেমে রেখে ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন ঝোলটা খুব ভালো করে ফুটে এসেছে। এবার নেড়েচেড়ে আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে আবারও নেড়েচেড়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। মাছ দিয়ে আরও কিছুক্ষণ রান্না করার পর উপর দিয়ে ধনেপাতা কুচি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই একদম রেডি রুই মাছের মশলা কারি। চুলাটা অফ করে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এই রেসিপিটা। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অন্তত একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন, লাইক ও শেয়ার করে দেবেন। আর আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।